সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আমি টুম্পা। আমার ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো বন্ধুরা শুক্রবার, আর এখন সময় বাজে সকাল 8টা। তো আমি এর আগে অনেক কাজই করে নিয়েছি, জানেন তো, উনুনে নাতা দেওয়া, উঠোন ঝাঁট দেয়া, উঠোন ধোয়ানো, বাসন মাজা, কাপড় কাচা সবই কিন্তু করে নিয়েছি। সেগুলো আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। কি বলুন তো, রোজ তো ঘরটা ঝাঁট দিয়ে শুধু মুছেই নিই, পরিষ্কার তো আর করাই হয় না। তো আজকে ভাবলাম একটু খাটটা মোছামুছি করব আর সোফাটা একটু পরিষ্কার করব। তো বন্ধুরা জানেন তো, সব দিন তো এগুলো করে হয়ে ওঠা হয় না, তাই আজকে ভাবলাম একটু এগুলো করে নিই আর সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। রোজ রোজ আর কি আপনাদের সঙ্গে উঠোন ঝাঁট দেয়া, আলু বসানো এগুলো শেয়ার করবো। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সোফা ঝাঁট দেওয়া হয়ে গেছে, তারপর বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেছে, খাটটাও মোছা হয়ে গেছে। তো এখন চলে এসেছি, এই যে এইটি হলো আমার ছোট্ট একটি শোকেস, যেটা আমার খুব কাজে লাগে, যেটার উপরে আমি আমার মেয়ের ছবি, ওর বাবার ছবি আর কয়েকটি ওই ঘর সাজানো জিনিস রেখেছি, ওই ছোটোখাটো একটু কিছু। তো এগুলোকেও আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আপনারা তো রোজই দেখেন আমি ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিই, এগুলো কখনো আমার পরিষ্কার করে ওঠা হয় না। তো আজকে ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে নিই। তো ওই কী বলুন তো, হালকা করে করছি, সময় তো হয়ে ওঠে না, তাই আজকে একটু হালকা করে এগুলো পরিষ্কার করে নেব। করে নিয়ে তারপরে সোজা কিন্তু আমি চলে যাব রান্না করতে। আর জানেন তো, আমাকে কিন্তু উনুনের কাজটাও করতে হবে, তো এগুলো তাড়াতাড়ি করে নিয়ে তারপর চলে যাব উনুনের কাজ করতে। দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো বন্ধুরা দেখুন, এটি হলো আমার মেয়ের ছবি। মেয়ের ছবিটাও আমি মুছে নিয়েছি, মুছে নিয়ে সুন্দর করে ছবিগুলো সাজিয়ে নিচ্ছি। আর বাইরে জানেন তো আজকে খুব মেঘলা করেছে, কিছু জামা কাপড় ধুয়েছি, জানি না ওগুলো শুকোবে কি না, আরও কিছু ধোয়ার আছে, কিন্তু আজকে আর ধোবো না। জানেন তো, খুব আমাদের এই হলদিয়ার দিকে আজ মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে। এরপর জানেন তো, ঘরটা আজকে আর ডান্ডা দিয়ে আমি মুছবো না, ঘরটা ভাবছি কি যে আমি হাতেই মুছে নেব। তো দেখুন সোফাটা আমার ঝাড়া হয়ে গেছে, সব সামনে দিয়ে সব সোফার কভারগুলো নামিয়ে ঝেড়ে নিয়েছি। এরপর সোফাটা সরিয়ে পেছন এর দিকটাও ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে এই যে দেয়ালের গা চেপে এগুলো পরিষ্কার করব। রোজ তো সামনে দিয়েই ঝাড় দিয়ে নিই, কিন্তু আমার পেছনটা তো পরিষ্কার করা হয় না। আজকে ভাবলাম পেছনটা একটু পরিষ্কার করে নিই, এই হালকা করে।
আমার হাতে তো বেশি সময় নেই, তাই যতটা সময় আছে ওই সময় নিয়ে আমি এই কাজগুলো করে নেব। তবে কি বলুন তো, ওই রুমটা আজকে করব না, এই রুমটাই আজকে করব। দেখি কতটা কি করা যায়। তো এরপর কিন্তু আমাকে আবার রান্নাও করতে হবে। কি রান্না করব সেটাও তো ভেবে পাচ্ছি না। দেখি একটু চিকেন ফ্রিজের মধ্যে রয়েছে, ভাবছি আজকে ওটাই শুধু রান্না করব, আর কিছুই করব না। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সোফার পেছনটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। এরপর আমি ঘরটা ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি, নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর কিন্তু আজকে হাত দিয়েই ঘর মুছবো আর পরিষ্কারও করব। ওই যে দেয়ালের গাগুলো দেখুন, আমার কিন্তু ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে। এবার আমি ঘরটা মুছে নিচ্ছি। ওই যে দেয়ালের গাগুলো, ওই যে পাথর দেওয়া আছে, ওইগুলো একটু আজকে মুছে নিলাম, কারণ জানেন তো প্রচুর ধুলো এগুলোর মধ্যে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু ঘরটা কিন্তু ঝাঁট দেয়া, দেয়ালটা পরিষ্কার করা এবং ঘরটা কিন্তু মোছা হয়ে যাচ্ছে। তো এগুলো মুছে নিয়ে এরপর যাব রান্না করতে। তারপরে কিন্তু আমাকে উনুনের কাছে যেতে হবে, উনুনটা ধরাতে হবে। ভাবছি ঘরটা মুছে নিয়ে তারপরে উনুনটা আগে ধরিয়ে দেবো। উনুনটা ধরিয়ে আলুটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে তারপর রান্না বসাবো। তো ভাতটা তো আপনারা জানেনই, ভাতটা কিন্তু আমি উনুনেই করি, ভাতটা আমি গ্যাসের মধ্যে করি না। যতটা সেভ করা যায়, কি বলেন তো, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যতটা যা সেভ করে করা যায়, সব সময় তো আর হয় না। যেদিন তাড়াহুড়ো থাকে ওই দিন কী করি বলুন তো, গ্যাসেই ভাতটা করে নিই। আর যেদিন হাতে সময় থাকে ভাবি যে ওই গ্যাসের না করে একটু উনুনে করে নিই, যাই যতটা হয়। এইভাবে কিন্তু আমি রোজই উনুনে ভাতটা করি, সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে প্রত্যেক দিনই শেয়ার করি। ওই উনুনে কিন্তু আলু সেদ্ধ, ভাত, লঙ্কা ভাজাটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। উনুনে কিন্তু আমি আরও অনেক কাজ করি, যেগুলো আপনাদের সঙ্গে আমার শেয়ার করা হয় না। ভাবছি একদিন শেয়ার করব। আমি যদি বেশি কাজ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাই তো ভিডিওটা জানেন তো অনেকটাই বড় হয়ে যাবে। তাই ভাবছি যে একদিন এই কাজগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করব না। একদিন আমি ওই উনুনের কাজগুলোই, মানে দোকানে যে কাজগুলো করি ওগুলোই শেয়ার করব। এরপর দেখুন চলে এসেছি আমি কিন্তু রান্না করতে। তো এই যে করব গিয়ে মাংসটা না আমি ঘরটা মুছে ম্যারিনেট করে রেখে উনুনটা ধরাতে গিয়েছিলাম। তো উনুনটা ধরিয়ে এসে রান্নাটা সোজা চাপিয়ে দিলাম। কটা বাজে জানেন তো? 11:45 বাজে। তো দেখুন তেলের মধ্যে প্রথমে গরম মশলা, এলাচ এগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো কুচি। টমেটোটা পেস্ট করে দিলে ভালো হয়, কিন্তু কী বলুন তো, টমেটোটা আর পেস্ট করার সময় হলো না, কারণ 11:45 বাজে, 12টার মধ্যে কিন্তু আমাকে খাবার দিয়ে দিতে হবে। তাই আমি কী করলাম বলুন তো, গোটা টমেটোই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দেখুন হলুদটা না গুলে দিলাম। আপনারা কীভাবে দেন? আমি কিন্তু সবসময় গুঁড়ো মশলাগুলো বাটির মধ্যে একটু জল দিয়ে ভালো করে গুলে তারপর মশলার মধ্যে দিই। কারণ কি বলুন তো, তাহলে গোটা গোটা হয়ে থাকে না। না হলে না দেখেছি গুঁড়ো মশলা এমনি মশলার মধ্যে দিয়ে দিলে গোটা গোটা হয়। তবে এই দেখুন মশলাটা করে রেখেছিলাম, এর মধ্যে কী কী মশলা আছে বলেন তো? এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে আর কিছু শুকনো লঙ্কা। গুঁড়ো লঙ্কা দিলাম না, শুধু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা কি মিশিয়ে এটা পেস্ট করে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি মশলাটা ভালো করে কষে নিচ্ছি। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখেছেন কি, আমি কিন্তু কোনোদিনও কড়াইটা হাতে গরম লাগবে বলে একটা কিছু নিয়ে ধরি না। আমি কিন্তু সব সময় এমনিই হাত দিয়ে গরম কড়াই ধরে নিই। কী বলেন তো, আমি তো সব সময় আগুনের কাজ করি, গরমের কাজ করি, তাই কিন্তু আমার কিছু মনে হয় না। তাই আমি সব সময় মানে ভুলেও হাত দিয়ে ফেলি আর মনে থাকলে হাত দিয়ে ফেলি, আমার কিন্তু কোনো অসুবিধা হয় না। এরপর দেখুন মশলা কষা জলটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। ওই যে মেশিনে যে মশলা করেছিলাম ওই মেশিনের জলটা ধুয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কিন্তু এর মধ্যে কি হয়েছে জানেন তো, দেখলাম যে বৃষ্টি চলে এসেছে, তাই ছুটে একবার গ্যাসটা বন্ধ করে চলে গেছিলাম মশলাটা আনতে, জামা কাপড়গুলো তুলে আনতে। ওই দেখছেন আমি ভুলভাল কথা বলছি। কি বলুন তো, এখন যখন আমি ভিডিওটা এডিট করছি না, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ওই দিকেই মন। তো তখন না আলুটা ভাজছিলাম না, সোজা চলে গেছিলাম ছাদে। তারপর দেখুন পাশের কয়েকটা কড়াই বসে আলুটা কষিয়ে নিয়েছি। আলুটা কষিয়ে নিয়ে মাংস দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, মাংসর কালারটা কত সুন্দর এসছে। তো এই মাংসটা কি মাংস বলেন তো, এটা হচ্ছে শক্ত মাংস, যেই হ্যাচারি মুরগি হয় না, ওই মাংস। তো দেখুন মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মাংসটা কষানো হয়ে গেলে ওর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। আপনারা তরকারিতে কী জল দেন? আপনারা কি কড়াইতে মাংসতে ঠান্ডা জল দেন? আমি কিন্তু গরম জল দিয়েছিলাম। দেখুন মাংসটা ঠিক এভাবে আমি রান্না করেছি। এরপর চলে এলাম সোজা গ্যাসটা মুছে নিতে। গ্যাসটা মুছে নিই, ওপাশে কিন্তু আমার।